সম্মানিত দর্শক, এমন কোন সময় আল্লাহর এই পবিত্র নামটি আল মালিকু, আল মালিকু, আল মালিকু, এই আল্লাহর পবিত্র নামটা কখন পড়লে কি হয়, কি লাভ হয়, হ্যাঁ কি হয় কি লাভ হয় এই বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করব এবং আপনাদেরকে সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সম্মানিত দর্শক, আজকের আমলটা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন ইনশাল্লাহ। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যান। আগে থেকে সাবস্ক্রাইব করলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত ভাই ও বোনেরা, তো আপনারা এই আমলটা কখন করবেন, কিভাবে করবেন এবং করলে কি লাভ, এই বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করব এবং ভিডিওটা খুবই ছোট হবে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, বুঝবেন, দেন এরপরে আমল করবেন। আপনাকে বুঝে শুনে আমল করতে হবে। আপনি যদি না বুঝে আমল করেন তাহলে কিন্তু ফলাফল পাবেন না। আপনাকে বুঝে আমলটা করতে হবে। সব থেকে বড় কথা হলো আপনার নিয়ত। আল্লাহ রাসূল বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজ তোমার নিয়তের উপর নির্ভর করে। তো আপনি যখন যেই কাজ করবেন তখন সে কাজের জন্য নিয়তটা করবেন। তো আপনাকে আমলটা করার জন্য তেমন কিছুই করতে হবে না, পবিত্র হয়ে এবং নিয়তটা সহি করে আমলটা করতে হবে। তো আপনার আমলটা কখন করবেন, কোন সময় করবেন, সেটা হলো মাগরিবের নামাজের পরে নিরিবিলি এক জায়গায় বসে এই আমলটি করবেন। তো আপনাকে আমলটা শুরু করার আগে তিনবার ইস্তেগফার করতে হবে, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে আপনাকে তিনবার দরুদ শরীফ পড়তে হবে, অর্থাৎ দরুদ ইব্রাহিম, যে দরুদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, এই দরুদ শরীফ আপনাদেরকে তিনবার পড়তে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনারা তিনবার পড়ে নেবেন। তো আপনি যদি এই দরুদ শরীফ পড়তে না পারেন তাহলে বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে কয়েকবার পড়ে নেবেন। এরপরে এরপরে যেই আল্লাহর পবিত্র নামের কথা বলছিলাম, ওই নামটা এগারো বার পড়ে নেবেন। নামটা হলো আল মালিকু, আল মালিকু, আল মালিকু, আল মালিকু, এভাবে সহি শুদ্ধভাবে এগারো বার পড়ে নেবেন। এভাবে এই আমলটা ধারাবাহিক কয়েকদিন করতে থাকবেন। এরপরে আবার দরুদ শরীফ তিনবার পড়ে নেবেন। তো আমি আপনাকে যেভাবে আমলটা করতে বললাম, আপনি যদি ঠিক এভাবে আমলটা করেন, তো আমলটা করলে কি হবে, এই আমলটা করলে আপনার মনের আশা পূর্ণ হয়ে যাবে। যে উদ্দেশ্যে, যেই নিয়াতে আমলটা করবেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের সেই উদ্দেশ্য, সেই নিয়াত পুরা করে দেবে। এবং আপনি যদি এবং আপনার যদি কোনো টাকা পয়সার সমস্যা থাকে ইনশাল্লাহ টাকা পয়সার সমস্যা দূর করে দিবে। অথবা যদি আপনি কোনো ঋণের মধ্যে পড়ে থাকেন ইনশাল্লাহ আপনার ঋণ পরিশোধ হয়ে যাবে। তো আপনি যদি আমলটা করতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনার জন্য বিশেষভাবে দোয়া করব আল্লাহ রব্বুল আলামিন যেন আপনার মনে সমস্ত প্রকার আশা পূরণ করে দেয়। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।